গুড মর্নিং বন্ধুরা, সবার কি অবস্থা? চলে এলাম সকাল সকাল ব্যাঙ্গালোরের কুমোরপাড়া গ্রামে। আরে দেখতে কুমোরপাড়া হলেও আসলেই কিন্তু কুমোরপাড়ার থেকে আনা এই সব জিনিসপত্র। চলো কি সব জিনিসপত্র তোমাদের সাথে একটু শেয়ার করি। তো সকাল সকাল ঘুম থেকে উঠেই বরমশাইকে একদম পাকড়াও করে বগল দাবাই করে নিয়ে চলে এসেছি এমন সুন্দর একটা পরিবেশে, তাও আবার বাইপাসের ধারে। দেখো কত সুন্দর সুন্দর মাটির জিনিসপত্র আসবাবপত্র রয়েছে, যা দেখে পুরো মাথায় ঘুরে গেছে আমার আমার বরমশাইয়ের। কারণ আমরা যে জায়গায় থাকি এইসব জিনিস কিন্তু পাওয়া খুবই দুর্লভ। তাই সকালবেলা উঠে এমন সুন্দর জায়গায় আসা, যা দেখে চোখ পুরো জুড়িয়ে গেল। এইসব দেখে একটাই কবিতা মনে পড়ছে, কুমোর পাড়ার গরুর গাড়ি বোঝাই করা কলসি হাঁড়ি। কত কলসি আর হাঁড়ি আর কত থালা বাসন কড়াই, এইসব দেখে আমার তো মনে হচ্ছে সব কটাই নিয়ে বাড়ি চলে যাই। কিন্তু আমি এতগুলো নিয়ে গিয়ে করবোটা কি বলো? আমার যেটুকু প্রয়োজন আমি সেটুকুই নেব। তবে হ্যাঁ, এটাই দুঃখের ব্যাপার, নেব কিন্তু একটাই। কিছুদিন আগে এই রাস্তাটা দিয়ে যাচ্ছিলাম, যেতে যেতে দেখছি এমন সুন্দর মাটির আসবাবপত্র নিয়ে সব সাজিয়ে গুছিয়ে পুরো যেন মেলার মতন বসে পড়েছে। শুধু এই দোকানটাই নয়, এর পাশে পাশে অনেক দোকানই রয়েছে, যেমন নার্সারি, টি স্টল, আরও অনেক অনেক দোকান হয়ে গেছে। এদিকে এত দোকানপাট ছিলই না, কিন্তু আস্তে আস্তে দেখছি এই জায়গাটা অনেকটা ডেভেলপ করছে। তাই এই মাটির জিনিসপত্র দেখে আমি নিজেকে সেই সময় আর আটকেই রাখতে পারছিলাম না, কিন্তু আটকে রাখতে হচ্ছিল। দেখো কি সুন্দর গুছিয়ে সাজিয়ে সারি সারি করে এত সুন্দর ডিজাইনে জিনিসপত্র রাখা, যেন মনে হচ্ছে সত্যি সবকটা নিয়েই চলে যাই। আর এই দিকটা দেখো, আচার বা নুন রাখার বয়ামগুলো কত সুন্দর ডিজাইনের, আর মাটির প্রদীপগুলো কত কম দাম বলছে। আমরা কত দাম দিয়ে সুপার মার্কেট বা বড় বড় মল থেকে কিনে থাকি। আমি এদের এমনভাবে ঝুপড়িতে থেকে কষ্ট করে আয় ইনকাম করতে দেখে মুগ্ধ হয়ে গেছি। তাই আমার এতটাই ভালো লেগেছে যে আমি কোনো জিনিসেরই বার্গেনিং করিনি, যা দাম বলেছে তাই দিয়ে কিনে ফেলেছি। আমরা না কিনলে ওদেরও বা পেট চলবে কি করে, তাই না? তাই আমার মনে হয় এদের থেকে এত সুন্দর সুন্দর জিনিসপত্র কখনো কখনো কেনা উচিত, যাতে করে ওদের মুখেও হাসি ফোটে আর ওদের পেটটাও ভরে যায়। আমরা এত দাম দিয়ে বড় বড় দোকান থেকে কিনে থাকি, কিন্তু মাঝে মাঝে এদের থেকে যদি একটু দাম দিয়েও কিনে থাকি তাতে কিন্তু আমাদের খুব একটা ক্ষতি হয়ে যাবে না, কারণ আমরা প্রত্যেকটা মানুষই খুব সাধারণ। কষ্ট করে বাড়িতে থেকে বা বাড়ি ছেড়ে বাইরে থেকে ইনকাম করলেও পরস্পরের কষ্টের মূল্যটা একটু ভাগ করে নিতে পারলে তাহলে মনে হয় পৃথিবীর সেরা আনন্দটা আমরাই উপভোগ করছি, কষ্টটা আর কষ্টই মনে হবে না। এত কিছু বলার একটাই কারণ, এদেরকে এত কঠিন পরিশ্রম করতে দেখে ঝুপড়ি একটা ঘরে বাবা মা ভাই বোনকে নিয়ে এত সুন্দর সুন্দর মাটির জিনিসপত্র বিক্রি করছে, সৎ পথে আয় উপার্জন করছে দেখে, তাও আবার রাজস্থান থেকে নিয়ে এসে, এটাই তো অনেক বড় একটা ব্যাপার। যাই হোক, এই মাটির কাপগুলো দেখো কি সুন্দর দেখতে লাগছে না? আমি তো ভাবছি এই প্লেন কাপগুলোকে নিয়ে গিয়ে একটু এর ওপরে ডিজাইন করব ওই রং তুলি দিয়ে। সেটা আমি নেক্সট টাইম আসবো, অনেক কিছু কিনে নিয়ে যাব, তখন দেখাবো তোমাদেরকে। চলো এবার বাড়ির দিকে যাওয়া যাক।